আজকে আমি বানিয়েছি আটা দিয়ে তন্দুরি রুটি, সাথে মটন কষা। খুব সুন্দর একটা রেসিপি। আটা দিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, দিয়েছি বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার থেকে হাফ দিয়েছি বেকিং সোডা, দিয়েছি চিনি। দিয়ে আটা, বেকিং পাউডার, বেকিং সোডা আর চিনিটাকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আবার সম্পূর্ণ আটাটার সাথে মিশিয়ে দিলাম। তারপরে অল্প অল্প করে জল মিশিয়ে একটা নরম ডো বানিয়েছি। আমি জলটা তিনবারে মিশিয়েছি, একবারে মেশালে যদি বেশি নরম হয়ে যায়। এরপরে এর মধ্যে মিশিয়ে দিলাম দু টেবিল চামচ মতন তেল, সাদা তেল। এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে দশ মিনিট ধরে এটাকে আমি মেখে নিয়েছি। তারপরে মেখে নেওয়ার পরে এটার ওপর থেকে একটু তেল ছিটিয়ে তারপরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে এক ঘন্টা রেস্টে রেখে এক ঘন্টা পরে এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এমনিতে সাধারণ যে রুটিগুলো হয় তার থেকে একটু মোটা মোটা লেচি কেটেছি। তারপরে সম্পূর্ণটা ঢেকে রেখে তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে প্রথমে তার মধ্যে একটু আটা ডাস্ট করে সেটাকে বেলে নিচ্ছি। একটু মোটা করে করে বেলতে হবে, তাহলে একদম তন্দুরের মতো লাগবে। এরপরে এর ওপর থেকে একটু কালো জিরে ছিটিয়ে দিলাম, দিয়ে এটাকে আরেকবার কালো জিরেটার সাথে রুটিটাকে মাখিয়ে নিয়ে অপর পিঠে প্লেন জল একটু ব্রাশ করে নিলাম। এরপরে গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করে নিয়েছি, আর জল মাখানো রুটিটার যে জল মাখানো দিকটা সেটাকে ওই তাওয়ার উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরকম ফুলে ফুলে উঠলো, তার মানে এটা কুক হওয়া শুরু হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ খুন্তি দিয়ে চেপে এই এক দেড় মিনিটের মতন, তারপরে এটাকে চাটুটা শুদ্ধই আবার গ্যাসের মধ্যে এটাকে সেঁকে নিচ্ছি। একটা দিক হয়ে গেছে, এই যে চাটু শুদ্ধ এবার সেঁকে নিচ্ছি গ্যাসের মধ্যে দিয়ে। একদম দুর্দান্তভাবে বাড়িতেই সুন্দর হোমমেড আটা দিয়ে তন্দুরি রুটি তৈরি হয়ে গেল। এরকম করে আমি বাকিগুলোও সেঁকে নিলাম। রুটিগুলো খুব সফট এবং খুব সুন্দর খেতে হয়েছিল, বোঝা যাচ্ছিল না যে এটা আটা দিয়ে বানানো বা ওই তন্দুরের মধ্যে দিয়ে বানানো নয়, গ্যাসে বানানো। খুব ভালো হয়েছিল। সাথে একটু মটন কষা করে নিয়েছিলাম। মটনটা হয়ে গেলে আমি একটু প্লেটটা সাজিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ, একটু মটন আর সব তুলতুলে হোমমেড তন্দুরি রুটি দিয়ে।